বজবজে পুকুর ভরাটের কাজ বন্ধ করা হলো পৌর প্রধানের উদ্যোগে। দক্ষিণ 24 পরগনা বজবজ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের মোল্লাপাড়ায় একটি পুকুর বেআইনিভাবে ভরাটের কাজ চলছিল। বজবজ পৌরসভার পৌরপ্রধান গৌতম দাশগুপ্তের উদ্যোগে বন্ধ করা হলো সেই পুকুর ভরাটের কাজ। গার্ডেনরিচে বেআইনি নির্মাণ ভেঙে পড়ে মৃত্যু হয় বহু মানুষের। সেখানেই অভিযোগ উঠে এসেছিল পুকুর ভরাট করে বেআইনি নির্মাণের কাজ চলছে। এরপরও বিভিন্ন জায়গায় বেআইনিভাবে পুকুর ভরাটের ছবি উঠে আসে। ঠিক সেই রকমই বজবজ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে প্রশাসনের নজর এড়িয়ে চলছিল বড় একটি পুকুর ভরাটের কাজ। সেই খবর বজবজ পৌরসভার পৌরপ্রধান গৌতম দাশগুপ্তের কাছে যাওয়া মাত্রই তিনি সেই বেআইনি পুকুর ভরাটের কাজ বন্ধের নির্দেশ দেন। গৌতম দাশগুপ্ত জানান সেই কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, এরপর কিছু হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। যে কোনো ধরনের অবৈতনিক বা বেআইনি কাজ বরদাস্ত করা হবে না।
এরকম কোনো খবর আমার কাছে নেই বা কোনো অভিযোগও পাইনি। গতকাল সন্ধ্যাবেলা সংবাদ মাধ্যমের মাধ্যমে বা তোমাদের চ্যানেলের মাধ্যমে খবর পাওয়ার সাথে সাথে আমি ওখানে লোক পাঠাই এবং স্থানীয় কাউন্সিলর সহ সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে যে ওই কাজ অবিলম্বে বন্ধ করার জন্য, এটা বেআইনি। এরপর কিছু হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং এফআইআর হবে। ওই কাজ বন্ধ হয়ে গেছে। তার আগে পর্যন্ত কেউ কিছু জানায়নি, কোনো অভিযোগও করেনি। আমাদেরকে একটু লোক মানুষ না জানালে তো আমরা সবটা জানতে পারি না। জানাবার সঙ্গে সঙ্গে যে কোনো ধরনের অনৈতিক হোক, বেআইনি হোক, কাজ বরদাস্ত করা হবে না।
আমি যখন আপনাদের নিউজ 18 চ্যানেলে যখন দেখলাম যে পুকুর ভরাটের ব্যাপার, আমি ভোটের কাজে ব্যস্ত ছিলাম। পরে যখন আমি দেখে শুনলাম, আমি দেনান্দার বন্ধ করে দিই এবং চেয়ারম্যান সাহেবও তিনিও বন্ধ করে দেয়।
এ ব্যাপারে আপনার কোনো সাপোর্ট নেই তো?
না, এই ব্যাপারে আমি কোনো সাপোর্টও করিনি, অন্যায়কে সাপোর্ট করিনি এবং বন্ধ হয়েছে, বন্ধই থাক।
আপনার নাম?
শেখ আমিরুদ্দিন, কাউন্সিলর, বজবজ ৮ নম্বর ওয়ার্ড।
না, এই খবরটা আমার জানা নেই, আমি আজকে প্রথম শুনছি। অ্যাকচুয়ালি এই প্রচণ্ড গরমের মধ্যে তো আমরা খুব একটা বেরোচ্ছি না বাইরে, তো শুনে খুব খারাপ লাগছে, কারণ বজবজে এমনিতেই অনেক পুকুর ভরাট হয়ে গেছে এর আগে, এবং রক্ষা করা, পুকুরগুলো রক্ষা করা খুব মুশকিল। কারণ পাড়ার লোকজন যদি না এর বিরুদ্ধে প্রতিবাদ করে এবং এর বিরুদ্ধে সংশ্লিষ্ট যারা দপ্তর আছে, পৌরসভা, থানা, প্রশাসন, তাদেরকে জানাতে হবে। যদি না জানায় তাহলে তো এই জিনিস চলতেই থাকবে।
কোথাও গিয়ে।
RP TV news Bangla.